গাবতলী গরুর হাটে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখে দাঁড়ালাম। আসলে এখানে আমি দুইটা গরু দেখতে পাচ্ছেন আমার সামনে। আসলে এই গরু দুটো দেখুন কত সুন্দর, একদম ডিজাইন করে অনেক কিছু কিন্তু দিয়ে রাখছে। আসলে যিনি এই গরুটা নিয়ে আসছেন, এই গরু দুটা, তার সাথে একটু কথা বলবো। আসলে ভাই আপনার নাম কি?
আশরাফুল ভাই
আশরাফুল ভাই। আসলে আশরাফুল ভাই বাড়ি কোথায় এবং কোথা থেকে আসছেন এখানে?
পাবনা থেকে আসছে। পাবনা থেকে।
আচ্ছা, পাবনা থেকে আসছে। আসলে দেখুন পাবনার ভাই, আমার কিন্তু আমার গ্রামের বাড়ি কিন্তু পাবনা। আসলে পাবনার ভাই। আসলে ভাই এই যে গরু এখানে নিয়ে আসছেন, যে দুইটা গরু, আসলে এই দুটো গরু সম্পর্কে যদি একটু বলতেন, এই দুটো গরু সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
দুটা গরুটা আমার হাট ঘুরিয়ে আসি, যে কোনো কিতায় আসছি। কুরবানির বাজারের সৌন্দর্য দেখি যেন আমার কথা সে যেন ক্রয় করে।
হ্যাঁ হ্যাঁ, আসলে দুইটা গরু কিন্তু অনেক সুন্দর করে রাখা, একদম গরুটার সৌন্দর্য দেখুন, আপনাদের একটু দেখাই যে দেখুন কি সুন্দর গরু, একটা লাল কালারের একটা সাদা কালারের গরু এখানে কিন্তু রয়েছে, দুইটা কিন্তু পাশাপাশি। আসলে ভাই এই গরুর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা একটা, তেরো লক্ষ টাকা দুটো তেরো লক্ষ টাকা।
না দুটা।
আসলে দেখুন এই দুইটা গরুর দাম চাওয়া হচ্ছে তেরো লক্ষ টাকা। আসলে মাংস কতটুকু হতে পারে বলে ধারণা?
মাংস দুটি লাইভ ওয়েট চল্লিশ মণ ওজন আছে।
এবং চল্লিশ মণ করে, দুটা মিলে চল্লিশ মণ হতে পারে।
না দুটা,
আসলে দেখুন এই দুটা গরুর মাংস কিন্তু প্রায় চল্লিশ মণের কাছাকাছি, বা ধারণা করা হচ্ছে চল্লিশ মণ হবে। তা আসলে দেখুন এই গরুর সৌন্দর্যটা কিন্তু সত্যি মুগ্ধকর। আসলে এই হাটে আমি অনেকক্ষণ ঘুরলাম, কিন্তু এই জায়গাটায় এসে সত্যি আমার অনেক ভালো লাগছে। আসলে দেখুন, এ দেখুন কি সুন্দর গরুগুলো, একদম সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর। দেখুন আপনাদের একটু সরাসরি কাছ থেকে দেখানোর চেষ্টা করি,
সম্পূর্ণ চিত্রটা দেখান, নিজ উভয়ের সম্পূর্ণ চিত্রটা দেখান।
গরুর সামনে থেকে শুরু করে আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করি। আসলে দেখুন কি সুন্দর গরু, দেখুন দুটোই কিন্তু ষাঁড় গরু। এই যে দেখুন, আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস, আসলে এটার নাম কি ভাই যেটা দিয়ে রাখছেন, এটার নাম কি?
এটা একটা সাজ,
এটা একটা সাজ। আচ্ছা, আসলে গরুর পোশাক যাকে বলা হয়, ভাই যেটা বললো আর কি। আসলে দেখুন এটা কিন্তু ঘন্টার মতো, দেখুন বাজে,
ঘন্টায় ঘন্টার মতন না।
এগুলো ঘন্টা।
জি
আসলে দেখুন ঘন্টা
ঝনঝন।
ঝুনঝুন। আসলে গরুটার সুন্দর, এত সুন্দর ডিজাইন করছে, আসলে এটা সত্যি মনোমুগ্ধকর। এতক্ষণ ভাইয়ের সাথে কথা বললাম। আসলে ভাই এই যে গরু তো অলরেডি মানুষ দেখতেছে, তাহলে আপনার দামাদামি তো মানুষ করতেছে, আসলে কেমন দাম বলতেছে কেমন মানুষে?
ওই আপনার নয়, সাড়ে নয়, দশ,
নয় লাখ দশ লাখ এরকম। আপনি কত হলে মানে বেচতে আগ্রহী?
আমি ফিস বারো লাখ টাকা হলে বিক্রি করে দেবো, তাও জোড়া।
বারো লাখ টাকা হলে বিক্রি করবেন দুইটা।
হ্যাঁ,
আসলে দেখুন ভাই বলছে যে দুইটা বারো লাখ বা তেরো লাখ টাকা হলে কিন্তু উনি ছেড়ে দিবেন। আসলে যেহেতু কুরবানি ঈদের আরো এক সপ্তাহ বাকি আছে, তো আশা করি ভাইয়ের গরু দুটি খুব ভালো দামেই সেল হবে। এতক্ষণ ভাই আমাদের সাথে কথা বললো, সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you, thank you ভাই।
thank you.